Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন 11টার মতো বাজে। দেখো এখন সকালে সমস্ত কাজ বাজ করে সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সকালে সমস্ত কাজগুলো করে নিয়েছি, নিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো এখানে কি রান্না করছি। দেখো এখানে দুপুরের জন্য হবে ডিম আলু ঝোল, ভাত, আর ওখানে বিট ভাজা করব। তাই বিটটা কেটে বেসিনে রেখে দিয়েছি, ধুতে হবে। তো দুপুরবেলা আজকে এই রান্না করব, রাতে আবার স্পেশাল কিছু করব, কারণ রাতে মানে বাড়িতে কেউ আসবে, ওই জন্য রাতে ভালো করে রান্না বান্না করব। তো বলছিলাম না যে রাতে কেউ আসবে, রাতে হচ্ছে আমার মা, আমার বোন আর বোনের ছেলে, এরা সবাই আসবে। তো রাতে এই জন্য ভালোভাবে রান্না বান্না করবো। দুপুর টাইমটা যা হোক করে ডিম আলু ঝোল আর বিট ভাজা দিয়ে খেয়ে নেবো আমি আর ছেলে। তো চলো আস্তে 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 এবার রান্না বান্নাটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। দেখো এই খাটের বিছনার চাদরটা, বিছনাগুলো তুলে সব রোদে দিয়েছিলাম। এখন এই যে বিছনার চাদরটা পেতে নিই, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে চাদরটা পেতে নিলাম, এবার পিয়াংশিকে খাইয়ে দেবো। এই যে এখানে পিয়াংশি স্নান হয়ে গেছে, এই যে খেলছে, ওকে এবারে খাইয়ে দেবো। দেখো রান্না বান্না তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন 1:30 বাজে। এখন ছেলেকে খেতে দেবো। এই যে আজকে কি রান্না হয়েছে দেখাই। এই যে এখানে বিট ভাজা, আগেও তো দেখিয়েছি, আর এখানে ডিম আলুর ঝোলে। তাই এই আজকে দুপুরে এটা হবে, রাতে আবার রান্না বান্না করবো সব। চলো ছেলেকে খেতে দিয়েছি, ছেলে খেয়ে নি। বসো বাবু।
দেখো বন্ধুরা, রাত এখন 9টা বাজে, এখানে ভাতটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম। মা বোন যা ওদের আসার কথা ছিল ওরা তো চলে এসেছে। আর এখানে মাংস রান্না হবে। এখন সন্ধ্যে, এখন 7টা বাজে। ছেলেকে একটু দুধ বিস্কিট দিয়ে দিয়েছি, আর পাশে পিয়াংশি খেলছে, পিয়াংশির তো খাওয়া হয়ে গেছে। এখানে ছেলে খেয়ে নিক, রান্নাটা বসিয়ে দেবো। এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা বোনের বোনের ছেলে সবাই এসছে। রান্না হয়েছে এখানে রাতে ভাত, এখানে হয়েছে বেগুন ভর্তা, আর এখানে হচ্ছে চিকেন আলুর ঝোল, আর দুপুরের ডিমের ঝোল করেছিলাম সেটা আছে, ওগুলো দিয়েই হবে। তো চলো খাওয়া দাওয়া করতে বসে গেছে। এখানে মা খাচ্ছে, এই ক্যামেরার উল্টো দিকে আমি আছি, আর বোন এখনো এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছে। তার সাথে সাথে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা পরের ভিডিও। টাটা, গুড নাইট সবাইকে।